গ্রাম থেকে শহর সর্বত্রই রাস্তাঘাটের বেহাল অবস্থা। ভেঙে পড়া ঘরবাড়িতে বসবাস করছেন বহু দুস্থ পরিবার। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র জুড়ে উঠছে একাধিক অভিযোগ, উন্নয়ন কোথায় প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। সরকারি ঘর পাওয়ার আশায় দুস্থরা, কিন্তু প্রকল্প বাস্তবায়নে অনিয়মের অভিযোগ। কিছু এলাকায় সরকারি প্রকল্পে আর্থিক লেনদেন এবং স্বজন পোষণের অভিযোগ করেছেন ভেটারবন জিপির ভুক্তভোগীরা। শ্রীভূমি জেলার রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের প্রতিটি গাঁও পঞ্চায়েতে উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নে অনিয়ম এবং স্বজন পোষণের অভিযোগ উঠতে শুরু করেছে। লোকসভা বিধানসভার পর পঞ্চায়েত নির্বাচনে শাসক দল ব্যাপক জয় পাওয়ার পর স্থানীয় পর্যায়ে কিছু নেতাকর্মীর বিরুদ্ধে দায়িত্ব পালনে শৈথিল্যের অভিযোগ উঠেছে। ইতিমধ্যে রামকৃষ্ণনগর বিধানসভার বিভিন্ন জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ, জিওট্যাগ থেকে শুরু করে অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রতিটি জিপিতে অসহায় এবং দুস্থ পরিবারকে বাদ দিয়ে অর্থের বিনিময়ে তুলনামূলকভাবে সচ্ছল ব্যক্তিদের প্রকল্প সুবিধা দেওয়ার অভিযোগও সামনে এসেছে। সমষ্টির একমাত্র শহর রামকৃষ্ণনগরের বিভিন্ন ওয়ার্ডের জনগণের সমস্যাও ক্রমেই প্রকাশ্যে আসছে। শহরের 6 নম্বর ওয়ার্ডের করুণ অবস্থা উন্নয়নের বাস্তব চিত্র স্পষ্ট করে তুলেছে। ভৈরবনগর, আনিপুর, নয়াটিলা, বড়ুয়ালা, রাতাবাড়ি, বিদ্যানগর প্রতিটি জিপিতে অনিয়মের অভিযোগে স্থানীয় জনগণ সরব হয়েছেন। নতুন করে সমষ্টির ভেটারবন গাঁও পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বরাদ্দে অনিয়মের অভিযোগ সামনে এসেছে। বিগত পঞ্চায়েতে রামকৃষ্ণনগর কেন্দ্রের দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের ভেটারবন গাঁও পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ একাধিক গ্রাম উন্নয়ন প্রকল্পে অনিয়মের অভিযোগ উঠেছে। অসহায় দুস্থদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরকারি বরাদ্দের টাকা ভুলভাবে অন্য অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়ার ঘটনা প্রকাশ্যে আসে। অভিযোগ, শুধু একজন নয়, ভেটারবন গাঁও পঞ্চায়েতে একাধিক দুস্থ পরিবারের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা এভাবে স্থানান্তরিত হয়েছে। তাদের মধ্যে রয়েছেন অনিল বৈষ্ণব, সঞ্জয় মালাকার, সুভাষচন্দ্র বৈষ্ণব, লক্ষ্মী গোয়ালা, সুকর্ণী ত্রিপুরা, শ্রীকৃষ্ণ বৈষ্ণব, মাচরেন ত্রিপুরা, জয়গোপাল বৈষ্ণব, নুরুল হক ও জিতেন্দ্র বৈষ্ণব। অভিযোগ, তাদের প্রত্যেকের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা মঞ্জুর হলেও বিভ্রান্তিমূলক উপায়ে ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট খুলে প্রত্যেকের বরাদ্দ টাকা স্থানান্তর করা হয়েছে বলে দাবি উঠেছে।
রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের দুর্লভছড়া ব্লকের অন্তর্গত আমরা ভেটারবন জিপির জনগণ, আমরা ভেটারবন জিপি যে বিগত 5 বছর গেছে, এই 5 বছরের মধ্যে প্রধানমন্ত্রী আবাস বহুত দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি নিয়ে এবং আমরা এমজিএনআরএগা, 15 ফাইন্যান্স এবং অমৃত সরোবর যোজনা, এগুলাতেও দুর্নীতি হয়েছে। পিএমওয়াই নিয়ে জনসাধারণ যারা হয়েছে তারা তো পাবলিকে ডিসি অফিসে এবং রামকৃষ্ণনগর অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফিসে জমা দিয়েছে কমপ্লেন।
কি ধরনের দুর্নীতি হয়েছে?
প্রধানমন্ত্রী আবাসটা এমন ধরনের দুর্নীতি হয়েছে, প্রথম তো তার নামে ঠিকই আছে, জিওটেক করা হয়েছে। পরবর্তীতে যখন টাকা ঢুকে এই জিওটেকটা অন্য বাড়ি দেখাইয়ে অন্য মানুষদের দিয়ে জিওটেক করা হয়েছে। তারপরে অ্যাকাউন্ট যে না, ওরা পায়নি।
ওরা কি টাকা পায়নি?
ওরা যে অ্যাকাউন্ট অন্য মানুষের অ্যাকাউন্ট দিয়েছে, দিয়ে 1,30,000 টাকা দেখা যায় এখন ওরা মানুষের নামে কমপ্লিট মঞ্জুর হয়েছে সরকার তরফ থেকে।
অর্থাৎ ওদের নামে 1,30,000 টাকা অন্য মানুষের উইথড্র করে নিয়েছে।
হ্যাঁ, অন্য মানুষের উঠে নিয়েছে।
কেমন হবে এরকম মানুষ?
এরকম মানুষ আমাদের দুর্লভছড়া ব্লকে অবশ্য আশপাশে এরকম হবে।
100 লোকের প্রধানমন্ত্রী আবাসের টাকা।
হ্যাঁ, বেটারগঞ্জ জিপির 100-র আশপাশে এরকম থাকবে। আমাদের দুইটি গ্রামেই আছে 15-16টা, জিতপুর গ্রাম এবং পাগলাছড়া। যেমন এই আমাদের গ্রামে সুকুমাই ত্রিপুরা, মাচুঙ্গালেন ত্রিপুরা, অনিল বৈষ্ণব, সুভাষচন্দ্র বৈষ্ণব, দুবাসচন্দ্র বৈষ্ণব, শ্রীকৃষ্ণ বৈষ্ণব, ধীরেন্দ্র বৈষ্ণব, আর জয়গোপাল বৈষ্ণব, ধনঞ্জয় বর্মন, আরো কি নাথ একজন আছে, একটু নাম।
ওদের নামে কি মানে ইন্দিরা আবাস মঞ্জুর হয়েছে?
হ্যাঁ, মঞ্জুর হয়েছে প্রধানমন্ত্রী আবাস 1,30,000, কিন্তু ওরা জানে না এই বিষয়টা।
প্রধানমন্ত্রী আবাস। আর টাকাটা কি হয়েছে?
টাকাটা আত্মসাৎ, হয়তো পঞ্চায়েত প্রতিনিধি এরা হোক বা অফিসিয়াল হোক, যা ওইটা তো আমরা কিছু জানি না। তাই বিষয় নিয়ে তারা এটা কমপ্লেন করেছে এবং আমরাও তারা সহযোগিতা হইয়া আমরাও পাবলিক জেনারেল মিটিং করিয়া 2/8/2024-এ আমরা জেনারেল মিটিং করিয়া আমরা সবাই একমত হয়েছি সিএম ভিজিলেন্সের জন্য। তখন আমরা কমপ্লেন দিয়েছি, বিডিওকে দিয়েছি, ডিসিকেও দিয়েছি এবং জেলা পরিষদ সিওকেও দিয়েছি এবং vigilance director vigilance of crime branch গুয়াহাটিতে আমরা পাঠিয়েছি।
এখন আপনাদের কি দাবি?
এখন আমাদের দাবি এটা আমরা অদ্য রোজ 1/11/24-এ আমরা 25 একটা রেজলিউশন আমরা লিখিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওনার কাছে একটা স্মারকলিপি আমরা পাঠিয়েছি যে অতি সত্বর আমরা বেটারবন জিপিটাকে যে উনি সিএম ভিজিলেন্সের মাধ্যমে তদন্ত করা হয়।
25-এ
তাই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা করজোরে আবেদন যে আমরা এটা যেন সুষ্ঠুভাবে সিএম ভিজিলেন্সের মাধ্যমে তদন্ত করে দেওয়া হয়। আর ওই যে তারা।
আমার নাম সুজিত মালাকার।
আপনার কি প্রধানমন্ত্রী আবাস পেয়েছিলেন?
না,
আপনার নামে প্রধানমন্ত্রী আবাস স্যাংশন হয়েছে?
হয়েছে লেকিন পাইছি না, পাইনি।
টাকা পাননি? টাকা কি হয়েছে?
টাকা কি হয়েছে টাকা তো জানি না, ঢুকেছে কিন্তু পাইনি টাকা।
কত টাকা?
1,30,000 গায়ে।
1,30,000 টাকা গায়েব। এখন কি চান?
কি চাই তো এটা ফেরত চাই,
তদন্ত চান?
হ্যাঁ তদন্ত চাই।
কি নাম আপনার?
আমার নাম জিতেন্দ্র বৈষ্ণব। আমার 1 নম্বর প্রশ্ন হইল আমরা রাস্তার আমটিলা 67 নং পিএস নম্বর আমরা রুট সেন্টার, কিন্তু আমরা রাস্তা আজ পর্যন্ত নাই। এমএলএ স্যারও দুইবার আইছে আমরা এরিয়াত, কিন্তু রাস্তা নাই। আমরা গম্ভীরা থেকে রাঙ্কল একটা রাস্তা আমরা নিত্য প্রয়োজনীয়। এছাড়া খুব ব্যাকওয়ার্ড জায়গা, চারটা বাচ্চা মারা গেছে আমরা এরিয়াতে রোগীর চিকিৎসার অভাবে। একটা নামও কইতে পারেন, মন কইতাম নি। একজন হইল গার্জেন্টের নাম সখীচরণ বৈষ্ণব, তার একটা বাচ্চা মারা গেছে চিকিৎসার অভাবে, সেরেব্রাল ম্যালেরিয়া মারা গেছে হঠাৎ, 24 ঘন্টার ভিতরে রাস্তা নাই। একজন হইল চন্দ্র বৈষ্ণব, তার একটা ছেলে 2-3 বছর হয়েছে মারা গেছে, এটা মাখন্দা হসপিটালে মারা গেছে। রামকৃষ্ণনগর হসপিটালে দুইটা বাচ্চা মারা গেছে। দুঃখের বিষয়, আজ পর্যন্ত আমরা এরিয়াত রাস্তা নাই, কেউ দেখে না। সবটি এই দুইটা বাচ্চা যে মারা গেছে, সব সারা একটা বাচ্চা মারা গেছে, একটা গার্জিয়ানের নাম হইল গিরীন্দ্র বৈষ্ণব, একটা গার্জিয়ানের নাম হইল কার্তিক বৈষ্ণব। চারটা বাচ্চা মারা গেছে আমার তো আমার গ্রামও, কিন্তু রাস্তার অভাবে সময়ে আমরা বাচ্চা মেডিকেল দৌলতপুর, দৌলতপুর 1 নম্বর ওয়ার্ড, পার্ট 2, বালিয়া, বেটারবন জিপি, দৌলতপুর এরিয়াটা দৌলতপুর।
কোন গ্রাম? বেড়াবেন জিপির। কি দাবি আপনার?
এখন এই আমরা সমস্যাতে আছি, রাস্তা তো আজ দিনও খাল দিনও রাস্তাও দের, আমরা তো রাস্তা পাই না। স্যাংশন হয়ে গেছে, কিন্তু এখনো রাস্তা কোনো খবর নাই, আবার ইলেকশন হয়ে গেছে। আর ঘরগুলা দুর্নীতি হয়েছে। আমার নামে চারজন মানুষ আছে, আমার নাম জিতেন্দ্র বৈষ্ণব, বেটারবন জিপিতে চারজন আছে। তখন আমার ঘর জিওটেক করছে, ঘর জিওটেক করিয়া আমার নামে আমি দেখলাম নেটো গিয়া সব ঘরগুলা সবের নামে ঘর ফুরা হয়ে গেছে, ঠেকা উঠে গেছে, কিন্তু আমার জব কার্ড নম্বর আমি পাইছি, আমার আইডি নম্বর আমার আছে, আইডি নম্বরে আমি ধরছি, সব জায়গায় দাবি করছি, কিন্তু কোনো জায়গাতে অ্যাকশন আমি পাই না। এমএলএ স্যারের কাছে গেলাম আমরা কয়েকজন মিলা, তাইনও আমরা কোনো সদুত্তর দিছে না। আমরা তো আর দুঃখের বিষয়, আমরা গরিব মানুষ, শ্রমিক মানুষ, আমরা তো কিছু করবার মতন আমরা
আপনার যে প্রধানমন্ত্রী আবাস যেটা মঞ্জুর হয়েছিল, সেটা কি টাকা ছিল?
এটা টাকা আমি কিচ্ছু কইতে পারি না, খালি আমার যা ই হয়েছে জিওটেক হয়েছে, আর অন্যজনের নামে আমার ইনো আরেকজনের বাবা, তার নাম শচীন্দ্র বৈষ্ণব, হ্যাঁ গড় ফাইলেছে, তাই অন্য আমার অন্য ঢুকাইছি। উল্টা পাল্টা করছে, এটা তো আমরা কে করছে তো আমরা কইতে পারি না, এখন অফিসে জানে।
কে করেছে এগুলো?
তবুও অভিযোগ কার উপরে আছে?
অভিযোগ তো কের উপরে, আমি তো জিপির উপরে, জিপি তো যেটা করছে করছে, আমরা তো আর কেউ নাম ধরে তো আগের জিপি, ওখানে জিপি না।
বর্তমান জিপি না আগের জিপি? বর্তমান।
আমার ঘরটা 18 ইয়ে হয়েছে।
ঠিক আছে।
নমস্কার, আমি হিমন্ত বিশ্ব শর্মারে নমস্কার দিয়ার আর পরে বিজয় মালাকার নমস্কার দিয়ার। আমার তো গড়ের কিস্তি ঢুকছে কইয়া আমারে দিছে, ইয়ে দিছে, গড় তো কিস্তি হয়েছে না, অন্য মানুষের লগে দিছে, কিস্তি দিয়া দিছে, টাকা ঢুকাইয়া দিছে। আমার তো কোনো কিস্তিও নাই, গড় নাই, বাঙ্গা রেঙ্গা গড়। আমি উত্তম মুতারে লইয়া কষ্ট মষ্ট করে কাম করিয়া খাবাইয়ার, আমার কিচ্ছু নাই। অরুণোদয় পর্যন্ত দিছে কইয়া অরুণোদয় পর্যন্ত নাই, আমার কিচ্ছু নাই। আমি গরিব মানুষ, আমি ভিখারি মানুষ। আমি দেখো বেঙ্গলোর সেঙ্গলোর কাম করিয়া এটা করিয়া চালাইয়া উঠতাম তারে, কিন্তু আমার কিচ্ছু নাই। বাঙ্গা রিঙ্গা গরম মাঝে ফটো মারিছে, আমার 3 কিস্তি টাকা তারা খাইছে, গরম মাঝে দেখাইছে, আমার ঘর কমপ্লিট হয়ে গেছে। আমার তো ঘর নাই, বাঙ্গা রিঙ্গা গরম মাঝে আমি রইয়া হতাম।
মানে তোমার ঘর ফটো করছে তারা?
ও ফটো করছে শ্যামল মালাকারে, আর পরে ওই সুজয় কিতা দেখনি সুজয়, তারপরে প্রেসিডেন্ট, তারা আমার ফটো মারি লইয়া গেছে ঘরের মাঝে নাইয়া, তারা ফটো মারি লইয়া গেছে। আমার কিচ্ছু ঘরের কিচ্ছু নাই। আমার কলে ঘর আইব কইয়া আমার দিছে কইয়া তারা মানুষ লাগা বাড়িত ঘর দেয় তারা, আমার তো ঘর নাই।
আচ্ছা, মানে তোমার নামে ঘর অন্য অ্যাকাউন্টে।
অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকাইছে তারা, দূরসরা বলো ওই অ্যাকাউন্টও ব্যাংকর গিয়া তারা অন্য অ্যাকাউন্টে সিস্টেম করে তারা টাকা ঢুকাইছে। আমার জব কার্ড নাই, কিচ্ছু নাই, আমার অ্যাকাউন্টও হয়েছে না, আমি অ্যাকাউন্টও নতুন করছি খালি।